এশিয়া কাপে নিজেদের তৃতীয় ম্যাচে আফগানিস্তানকে ৮ রানের ব্যবধানে হারালো বাংলাদেশ। বাংলাদেশের জয়টা আরও সহজ হতে পারত, ব্যবধানও হতে পারত অনেক বড়, কিন্তু শেষ দিকে ব্যাট হাতে গতি ধরে রাখতে না পারায় সেই সুযোগ হাতছাড়া হয়। ব্যাটিংয়েও আফগানিস্তান চমক দেখিয়েছিল বেশ কয়েকবার। আজমাতুল্লাহ ওমরজাই ১৪তম ওভারে সাইফ হাসানের এক ওভার থেকে ২০ রান তুলে আফগান শিবিরে স্বপ্ন জাগিয়েছিলেন জয়ের। তবে শেষ পর্যন্ত তাসকিন, নাসুম ও মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিংয়ে আফগানদের স্বপ্নভঙ্গ করে দেয়। শেষ পর্যন্ত মাত্র ৮ রানের দূরত্বে থেমে যায় আফগানিস্তান। বাংলাদেশ পেয়ে যায় গুরুত্বপূর্ণ জয়। ১৫৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আফগান ব্যাটাররা গুটিয়ে যায় ১৪৬ রানে। এই জয়ে সুপার ফোরে টিকে থাকার আশা বাঁচিয়ে রাখল লিটন তাসকিনরা। যদিও রান রেট কিছুটা হতাশার কারণ রয়ে গিয়েছে, কারণ বি গ্রুপের সমীকরণটা এখনও জটিল। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই ম্যাচ জিতলেও আফগানদেরও সুযোগ আছে। শ্রীলঙ্কাকে হারাতে পারলে আফগানিস্তানও ৪ পয়েন্ট পেয়ে যাবে। তখন রান রেটই হয়ে যাবে ভাগ্য নির্ধারণের মূল চাবিকাঠি। এই জায়গায় বাংলাদেশের পিছিয়ে পড়া বড় চিন্তার কারণ, যেখানে আফগানদের রান রেট রয়েছে অনেকটা এগিয়ে। তবে ম্যাচের শুরুটা ছিল সম্পূর্ণ বাংলাদেশের নিয়ন্ত্রণে। নাসুম প্রথম বলেই উইকেট নিয়ে দলকে এগিয়ে দেন। গুরবাজের ৩৫ রানের লড়াই আফগানদের টিকিয়ে রাখলেও বিরতির পর সব ভেঙে যায়। রিশাদ ও নাসুম মাঝের ওভারে বল হাতে দারুণ শৃঙ্খলা দেখান, উইকেট তুলে চাপ তৈরি করেন। শেষ দিকে মুস্তাফিজুর রহমানের অভিজ্ঞতা ও বৈচিত্র্য আফগানদের রানের গতি আটকে দেয়। তার স্পেল ছিল ম্যাচের অন্যতম মোড় ঘোরানোর মুহূর্ত। এর আগে ব্যাট হাতে তানজিদ হাসান ঝড় তুলেছিলেন। তানজিদের খেলা ৩১ বলে ৫২ রানের ইনিংসটাই আসলে বাংলাদেশের জয়ের ভিত্তি করে দেয়। অন্যান্য ব্যাটাররা তুলনামূলক ভালো ব্যাটিং করলেও পাওয়ার হিটিং দেখাতে পারেনি কেউই। শেষমেশ বোলারদের প্রচেষ্টা আর তানজিদের ব্যাটে গড়া রানের উপরই ভর করে বাংলাদেশ ছিনিয়ে আনে অমূল্য জয়। প্রিয় দর্শক, গতকালকে আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার টি-20 ম্যাচটি আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।